স্যার, আপনি তো জানেনই যেরকমটা আমরা কদিন ধরে দেখছি যে কিভাবে বীভৎসভাবে গণপিটুনির একটা নতুন ট্রেন্ড উঠেছে কলকাতায় বা সারা পশ্চিমবঙ্গ জুড়ে, এবং তারই মধ্যে জেসিবি নামক একজন যে বিধায়কের ঘনিষ্ঠ, সে নৃশংসভাবে দুজনকে মারলো। এবং এটা দেখার পরে মনে হচ্ছে যে আমাদের কলকাতা শহরেও কোনো মিনি বাস, ট্রাক বা কোনো মোটর ভ্যান আছে কিনা যে কোনো বিধায়কের হয়তো ঘনিষ্ঠ এবং এরকম ভাবেই হয়তো কোনো না কোনো মানুষকে কখনো মারবে। এবং উল্লেখযোগ্য যেটা হচ্ছে যে এরকম মার খাওয়ার পরেও যখন সে হাসপাতালে যাবে তখন নার্সের সাথে ইঞ্জেকশন নিয়ে কোনো বচসা বাঁধলে তখন সিভিক দাদারা লাঠি দিয়ে বেধড়ক এসে মারবেন। তো আরেকটা উল্লেখযোগ্য চোপড়ায় যে ঘটনাটা ঘটলো গণপিটুনির, সেখানে বিধায়কবাবু বললেন যে গ্রাম্য সালিশি হয়েছিল। তাহলে আমরা এটাও জানি না যে আমাদের কলকাতার বুকে কোনো শহরই সালিশি হয় কিনা। এবং এটা ছাড়াও আরেকটা বিষয় হচ্ছে যে এত মার খাওয়ার পরেও যদি সে বেঁচে থাকে, সে কখনো কোনো রেস্তোরাঁয় যায়, তখন কোনো বিধায়কের সাথে যদি পার্কিং নিয়ে কোনো সমস্যা হয় তখন সেই বিধায়ক নায়কও মারবে। তাহলে এটাই দাঁড়াচ্ছে স্যার যে সাধারণ মানুষের মার খেতেই হবে, সে ঘরে থাকুক, কোনো সালিশির শিকার হোক বা কোনো বিধায়কের সাথে কোনো কোনো ঝামেলা হোক বা কোনো কিছু, তার কোনো আচার আচরণ বিধায়কের যদি পছন্দ না হয় মার তাকে খেতেই হবে। এবং কতটা মার খাবে, কিরম ভাবে খাবে, সে আদৌ বাঁচবে কিনা পুরোটাই বিধায়কের ইচ্ছে। এই নিয়ে আপনি কি বলবেন?
আহ দেখুন, আপনি অনেক বড় একটা দৃশ্যপট তুলে ধরেছেন এবং আমি আপনাকে বলি, যদি সিনেমা দেখে থাকেন গ্যাংস অফ ওয়াসিপুর, তাহলে এবার হয়তো সিনেমা দেখতে হবে গ্যাংস অফ ওয়েস্ট বেঙ্গল। হ্যাঁ, এটা ঠিক যে পশ্চিমবঙ্গে অপরাধ জগতের দৃশ্যপটটা কিন্তু এখন একটু বদলে গেছে। যাদের যাদের নাম বললেন, আবার অনেকের নাম বললেন না। আপনি শাহজাহান, সুবোধ সিং, ওই জেসিবি, জয়ন্ত সিং, আজকে আর একটা নাম শুনলাম বুলেট মির্জা। এরা সারা বছর ধরে নিজের এলাকায় তোলাবাজি, রাহাজানি, খুন, লুটপাট, ড্রাগ পাচার, আর্মস পাচার, এরকম বিভিন্ন ধরনের অপরাধমূলক কাজে জড়িয়ে থাকে। সাধারণ মানুষের কাছ থেকে জোর করে টাকা তোলে এবং সবচেয়ে বড় কথা, রাজনীতিকে আপনি দূরে সরাতে পারবেন না। রাজনীতিবিদদের বা শাসক শ্রেণী যারা যখন শাসক হন, তাদের আশীর্বাদী হাত এদের মাথার উপরে থাকে বলেই এরা এই ধরনের অপরাধ করতে সাহস পান। এবং এরা জানেন, এরা এই ধরনের অপরাধ করলেও পুলিশ শুধু এদের ধরতে দ্বিধাগ্রস্তই হবে না, পুলিশ এদের ধরতে ভয় পায় এবং পুলিশ ভয় পায় বলেই এরা দিনের পর দিন অধরা থাকে। পরে কখনো যদি শাসক শ্রেণী বলে বা কোনো নেতা বলে হ্যাঁ ওকে ধরা উচিত, তারপর আপনি দেখবেন এলাকা থেকেই ধরা হয়। আপনি শেখ শাহজাহান, যিনি বাহান্ন দিন অধরা ছিলেন, তারপর আমার মনে আছে আমি ওই সন্দেশখালীর মামলায় আদালত বান্ধব ছিলাম। আমি মহামান্য চিফ জাস্টিসকে বলি যে মাননীয় সাংসদ বলছেন যে তাকে ধরা যাবে না, আপনি কি না ধরতে কোনো নির্দেশ দিয়েছেন? উনি বললেন যে না, ধরতে হবে। তারপর সে ধরা পড়লো এবং এলাকা থেকে। এই যে জেসিবি বলুন বা এই সুবোধ সিং এর মতো লোকেরা বলুন, এরা কিন্তু এলাকার কাছাকাছি জায়গা, বা জয়ন্ত সিং, জয়ন্ত সিংকে ধরা হয়েছে, জয়ন্ত সিংও কিন্তু এলাকার কাছাকাছি জায়গা থেকেই ধরা হয়েছে। অর্থাৎ এরা লুকিয়ে থাকছে, এরা পালিয়ে থাকছে, পুলিশ দেখেও দেখছে না। কারণ রাজনীতিবিদদের হাত কোথাও ছাতা তো কোথাও বর্মের মতো কাজ করছে, এবং অপরাধীদের সঙ্গে এই যে শাসক শ্রেণীর সম্পৃক্তিকরণ, এটা কিন্তু পুলিশকে ওদের ধরতে দেয় না। শাসক শ্রেণী বললে তবে পুলিশ ধরে, না হলে কিন্তু ধরবে না। আর একটা ব্যাপার আছে, এই যে অপরাধী, এদের সঙ্গে শাসক শ্রেণীর একটা শর্ত আছে, একটা এগ্রিমেন্টের মতো। কিরকম? পাঁচ বছর ধরে যেমন আমরা ইতিহাসে দেখেছি যে ছোট ছোট রাজ্য তৈরি হয়ে গেল, জমিদার গুন্ডা, তারা গুন্ডা পুষে জমিদারি করছে, ঠিক সেই রকম এই অপরাধীরাও নিজের নিজের এলাকায় তারা কিন্তু এক একটা জমিদারি খুলে বসেছে। সেখান থেকে লুটপাটের ভগরা বা বখরা চলে যাবে শাসক শ্রেণীর কাছে, এবং শর্ত হলো ভোটটা করিয়ে দিতে হবে। আজকেও একজন নেতা কিন্তু বলেছেন, তিনি অ্যাডমিট করে নিয়েছেন তার দলেরই একজন বিধায়ক সম্পর্কে বলতে গিয়ে যে উনি তো অভিনেতা ছিলেন, উনি তো আর ভোট করাননি, ভোটটা কিন্তু বাইরের ছেলেরাই করে। অর্থাৎ উনি কিন্তু অ্যাডমিট করে নিয়েছেন যে কথা বারবার ওঠে ভোটের সময়, বহিরাগতরা এসে ভোট করাচ্ছে, বহিরাগতরা এসে ভোট করাচ্ছে, উনি কিন্তু মেনে নিয়েছেন যে ভোটটা কিন্তু বাইরের ছেলেরাই করে। একজন অভিনেতার পক্ষে যিনি দীর্ঘদিন অভিনয় করেছেন, তথাকথিত রাজনীতিবিদ নন, তার পক্ষে ভোটে জেতা সম্ভব নয়। আমি যে কথা বললাম যে বহু আগে তো এরকমই হতো, ইতিহাসে আমরা দেখেছি যে এমনকি ব্রিটিশ পিরিয়ডেও দেখেছি জায়গায় জায়গায় তৈরি হয়ে গেছে বিচ্ছিন্নতাবাদী দল, তারা টাকা তুলে ব্রিটিশ শাসকদের একটা বখরা দিয়ে দিল, ব্রিটিশ শাসকরা চুপ করে থাকলো। এটাই কিন্তু এখন হচ্ছে। আর একটা কথা বলবো যে এই যে আপনারা বলছেন, বা আমি দেখলাম যে একটা ঘটনায় বিশেষত আহ যেখানে ওই মাটিতে ফেলে মারলো, সেখানে পুলিশ নাকি প্রোটেকশন দেবে, পুলিশকে প্রোটেকশন দিতে বলা হয়েছে। আমি বলি যে পুলিশ প্রোটেকশন দেবে, এটাই তো ভয়ের। যে পুলিশ এতদিন ধরে অপরাধীদের লুকিয়ে রাখতে পারে বা অপরাধীদের ধরতে চায় না, পরে কখনো মিডিয়ার চাপে, কখনো কোর্টের চাপে বা কখনো সামাজিক চাপে অপরাধীদের ধরতে বাধ্য হয়, সেই পুলিশ প্রোটেকশন দেবে? পুলিশের চাপে তো ওরা বয়ান বদলে দেবে। ঠিক যেরকম চোপড়ায় যে ঘটনাটা ঘটেছে, যে ভদ্র মহিলার উপর অত্যাচার হয়েছে, তিনি কিন্তু মিডিয়াতে এখন বলছেন যে তাকে মেরেছে তার কোনো দুঃখ নেই, কে ভিডিওটা করেছে তিনি তার সাজা চান। অর্থাৎ ভিডিওটা বাইরে বেরিয়ে গিয়ে একটা হটপট সিচুয়েশন তৈরি হয়েছে, খিচুড়ি মার্কা সিচুয়েশন তৈরি হয়েছে, জল গুলিয়ে কাদা হয়েছে। এরপরে আর একটা কথা আছে যেটা সাধারণ মানুষের জানা উচিত, এই যে ধরুন গণপ্রহারগুলি হচ্ছে এক তারিখের পর থেকে যে নির্দিষ্ট আইন এসেছে, সেখানে কিন্তু মব লিঞ্চিং বা গণপ্রহারের যারা মারবেন তারাই সাজা পাবেন তা নয়। সেখানে বলা আছে যারা ইন কনসার্ট উইথ, অর্থাৎ যারা ইন এগ্রিমেন্ট উইথ, সকলে মিলে একসাথে মিলে মারছেন বা মারছেন না কিন্তু দেখছেন, তারাও কিন্তু মব লিঞ্চিং এর আওতায় এসে যেতে পারেন। মনে রাখবেন, মব লিঞ্চিং এর সর্বোচ্চ সাজা কিন্তু মৃত্যুদণ্ড অবধি আছে। অর্থাৎ আমি কিন্তু বলবো, যেখানে গণপ্রহারের ঘটনা আপনারা দেখবেন, আপনারা ভিডিও করবেন পরে, আগে লোকটাকে বাঁচান, লোকটাকে বাঁচিয়ে আগে হাসপাতালে নিয়ে যান। কিন্তু আমার পক্ষে দেখুন বলা হয়তো সহজ, করাটা হয়তো খুব একটা সহজ নয় সাধারণ মানুষের পক্ষে, কারণ তারা কিন্তু ভয় পান। আজকে যে নামগুলো বারবার উচ্চারিত হচ্ছে, শেখ শাহজাহান, সুবোধ সিং, জেসিবি, জয়ন্ত সিং, বুলেট মির্জা, নামগুলোর মধ্যে কিন্তু একটা ভয়ঙ্কর ব্যাপার লুকিয়ে রয়েছে এবং তারা যেন একটা ভয়ঙ্করতার বার্তা দিতে চাইছেন। আজকে তো দেখলাম এই বুলেট মির্জা বলে একজন, তিনিও শাসক দলের একজন নেতা, তিনি বেল্ট দিয়ে একজনকে মারছেন। দেখুন, আমার মনে হয় না যে শাসক শ্রেণীর সবাই এটাকে সমর্থন করেন, কিন্তু যারা সমর্থন করেন না তাদের কিন্তু আপত্তি করা উচিত এবং এক্ষুনি একটা এক্ষুনি একটা পক্ষ নেওয়া উচিত এগুলোর বিপক্ষে। অর্থাৎ যারা অপরাধ করছে অপরাধীদের কিন্তু কন্ডেম করতেই হবে, অপরাধীদের বিরুদ্ধে কিন্তু নিন্দা করতেই হবে। না হলে কিন্তু বাংলা জুড়ে একটা ভুল বার্তা যাচ্ছে যে এ ধরনের অপরাধীদেরই রমরমা এবং রাজনীতিবিদদের আশীর্বাদী হাত থাকলে এই অপরাধীদের ধরা যায় না।
স্যার, আপনার এই কথায় আপনাকে দুটো প্রশ্ন করি। প্রথমটা হচ্ছে যে মধ্যযুগীয় বর্বরতা যখন চলতো তখন তো গণতন্ত্র ছিল না, তখন তো রাজতন্ত্র ছিল। তাহলে তখনের আইন এবং এখনের আইন, আমরা যেরকম জানি যে সারা দেশ জুড়ে নতুন আইন আইন লাগু হলো, কিন্তু তা সত্ত্বেও এই জিনিসগুলো চলছে। এতদিন আইন ছিল না যে সেটাও না, আইন এতদিন ছিল এবং আইনের কাজ নিশ্চয়ই আইনের মতো চলতো, কিন্তু তা সত্ত্বেও এই নতুন আইন আসার পর কি কিছু চেঞ্জ হবে, আপনার কি মনে হয়?
সবচেয়ে বড় কথা, আপনি একটু আগে আমাকে আরেকটা প্রশ্ন করলেন সালিশি নিয়ে। সালিশিটা তো গণতন্ত্র হোক আর আইনতন্ত্র হোক, সালিশি করে একজনকে সাজা দিয়ে দেব, তাকে মারবো মাটিতে ফেলে, এটা কিন্তু বেআইনি। সালিশি এভাবে করা যায় না। সালিশি কারা করতে পারে সেটাও আইনে বলে আছে, আদালত বলা আছে, আদালতের সেখানে অধিকার আছে। এখানে গ্রাম্য বিবাদের সালিশি এটা তো একেবারে বেআইনি। যারা গ্রাম্য বিবাদে সালিশি করে মারবার নিদান দিচ্ছেন অথবা যারা মারছেন তাদের সমর্থন করছেন, জেনে রাখুন এটা কিন্তু শুধু অনৈতিক নয়, বেআইনিও বটে এবং সেখানে সাজা আছে। হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন, এই গণপ্রহারের জন্য আগেও সাজা ছিল। গণপ্রহার হয়ে যদি মারা যেত তাহলে তিনশো দুই ধারা, তার সঙ্গে চৌত্রিশ ধারা কমন ইন্টেনশন, অথবা তার সঙ্গে ইলিগাল অ্যাসেম্বলির ধারাও কিন্তু আসতো। করে অনেক সাজা দেওয়া হয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে ওই যে আমি শুরুতে বললাম, এই গুন্ডারা বা এই নেতারা বা যারা দুষ্কৃতিকারী বলুন, তাদের নেতা না বলে দুষ্কৃতিকারী বলুন, দুষ্কৃতকারী বলুন, এই দুষ্কৃতকারীদের কিন্তু ধারণা রাজনীতির সঙ্গে ব্যাপারটাকে জড়িয়ে ফেলা হয়েছে। যেহেতু আমি ভোটের সময় কাজ করব, যেহেতু আমি একটা লুঠের বখরা পাঠিয়ে দেব, সেই হেতু পুলিশ আমাকে ধরবে না। অর্থাৎ এরা একেবারে বেপরোয়া। এবং এই বেপরোয়া মানুষদের যদি সাজা না দেওয়া যায়, যদি আটকানো না না যায়, তাহলে কিন্তু একদিন সিনেমা হবে যার নাম হবে gangs of West Bengal.
Sir, দ্বিতীয় প্রশ্নটা আপনাকে করব, যেরকম আপনি বললেন যে চোপড়া কাণ্ডে যাকে মারা হয়েছিল সেই এখন বলছে যে মারা হয়েছে তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু আমার ভিডিওটা কে তুললো? তাহলে এই ভিডিওটা যদি না তোলা হতো বা ভিডিও তোলা হয়েছে সেটা আমি ছেড়ে দিচ্ছি, সে যদি কোনো অভিযোগ না করে বা চাপ দিয়ে তাকে যদি অভিযোগ তুলিয়ে নেওয়া হয় বা বলা হয় যে না আমার উপর কোনো অত্যাচার করা হয়নি, তাহলে কি মামলাটা থাকবে না? তাহলে কি পুলিশ কেস চালাতে পারে না? এটা নিয়ে আপনি কি বলবেন?
না, যদি মামলা চালু হয়ে যায় এবং তারপর যদি মূল ভিকটিম তিনি যদি হোস্টাইল হয়ে যান, অর্থাৎ তিনি যদি উল্টে কথা বলেন, উল্টো কথা বলেন, তাহলে কিন্তু সেটা মামলার পক্ষে ক্ষতিকারক। সেইটা জেনেই এইভাবে তাকে দিয়ে বলানো হচ্ছে। এবং আমি তো বললাম, পুলিশ প্রোটেকশন দেওয়ার পরে যদি ভিকটিম কথা বলে, তাহলে পুলিশ প্রোটেকশন কতটা কাজ হচ্ছে এটা কিন্তু সহজেই অনুমেয়। অর্থাৎ নতুন আইনে কিন্তু উইটনেস প্রোটেকশন সিস্টেম নিয়ে একটা স্কিম করতেও বলা হয়েছে, যে যাতে করে যারা সাক্ষী হবেন, যারা ভিকটিম হবেন, তাদের যাতে প্রোটেকশনটা দেওয়া যায়। তবে হ্যাঁ, এটা ঠিক, যদি আজকে তাদের ভয় দেখিয়ে অন্য কথা বলানো হয়, তাহলে কিন্তু অভিযুক্তরা আইনে একটা বাড়তি সুবিধা পাবে।
ধন্যবাদ স্যার।